সফর মাসের ফজিলত। আরবি মাসের মধ্যে সফর মাস একটি গুরুত্বপূর্ণ। এই মাসে এমন একটি আমল আছে, যেই আমলের কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে জিয়ারত করা সম্ভব। তাহলে চলুন, আমার সাথে থাকার চেষ্টা করুন। সফর মাসের প্রথম প্রধান আকর্ষণ আখিরি চাহার সোমবা, যা এই মাসের শেষ বুধবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষার্ধে খুবই অসুস্থ হয়ে পড়েন। তবে এ মাসের শেষ বুধবার হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশে সুস্থ হয়ে গোসল করে নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন। এমনকি এদিন তিনি নামাজের ইমামতিও করেন। এতে সাহাবায়ে কেরাম আনন্দিত হয়ে শুকরিয়া স্বরূপ এবাদত বন্দেগী, দোয়া মোনাজাত করেন। এ থেকেই সফর মাসের শেষ বুধবার আখিরি চাহার সোমবা পরিভাষায় সমস্ত মুসলিম উম্মাহর নিকট এবাদত বন্দেগী, দোয়া মুনাজাতের মাধ্যমে শুকরিয়া আদায়ের দিন হিসাবে চলে আসছে। এই কারণেই সফর মাসের শেষ বুধবার খুবই তাৎপর্যপূর্ণ ও পুণ্যময় দিন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রমশ অসুস্থ হয়ে পড়েন এবং মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে তার সান্নিধ্যে বিদায় নেন। সাধারণ মানুষের একাংশ সফর মাসকে অশুভ বলে ধারণা করলেও হাদিস শরীফে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে অশুভ বলতে নিষেধ করেছেন। তদুপরি এই মাসে বেশি বেশি ইবাদত করতে উৎসাহ দেওয়া হয়েছে। বলা হয়েছে, সফর মাসের প্রথম দিন দোয়া কবুলের দিন। আরও বর্ণিত আছে, সফর মাসের প্রথম সপ্তাহ অন্তত ফজিলতপূর্ণ। কেহ যদি এই মাসের প্রথম সপ্তাহে বুধবার দিবাগত রাতে ইশার নামাজের পূর্বে চার রাকাত নফল নামাজ আদায় করে, দোয়া মোনাজাত করে, আল্লাহ পাক তার দোয়া কবুল করেন, নেক আশা পূর্ণ করেন, অশেষ সওয়াব দান করেন। এই মাসের প্রথম রাতে মাগরিবের পরে ইশার নামাজের পূর্বে দু দু রাকাত করে চার রাকাত নামাজ পড়বে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে 11 বার করে সূরা এখলাস পাঠ করে নামাজ সমাপ্ত করে দোয়া মোনাজাত করলে আল্লাহ পাক তার সকল সগীরা গুনাহ মাফ করে দেন এবং উক্ত নামাজের পর 1000 বার নিম্নে দুরূদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হবে ইনশাআল্লাহ। চলুন সেই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম।